আসসালামু আলাইকুম সকল ফেসবুক ইউজারদের মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা সেহরি করব প্রবাসীরা। রাত তিনটার সময় ডিউটি থেকে এসে দেখেন বেগুন ভাজি করতেছি। এই যে এখানে বেগুন ভাজি করতেছি, এখানে ভাত চুলাই দিয়েছি, ভাত রান্না হচ্ছে, এদিকে মাংস। এই হলো আমাদের প্রবাস জীবন, প্রথম রোজা বাবা মা ছাড়া। আজকে মার কথা খুব মনে পড়ছে। আজকে বাড়িতে থাকলে মা রান্না করে ডেকে খাওয়াতো। এই যে রান্না হয়ে গেছে, আমি প্লেটে দেখেন এখানে খাওয়া দাওয়া করতেছে আশিক, রাজীব, আকাশ, একসাথে কাজ করি আমরা, খুব ভালো ফ্রেন্ডলি। প্রবাস জীবনে এটা একটা আনন্দ, রক্তের ভাই না হয়েও সব একসাথে মিলেমিশে থাকি। খাওয়া দাওয়া হচ্ছে, সেহরি খাচ্ছি আমরা। এই আমি দেখেন প্লেট নিয়ে বসে আছি, খাবো। তো সকল মুসলিমদের মাহে রমজানের শুভেচ্ছা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।